পাহাড় সমান সমান মন ভালো করার ওষুধ। পাহাড়ে গেলে ক্লান্তি, উদ্বেগ, ডিপ্রেশন, মনের গ্লানি, যত ব্যথা, বেদনা, কষ্ট, অনুশোচনা সব মুছে যায়। আমি মনে করি বছরে অন্তত একবার হলেও সব মানুষেরই পাহাড়ে যাওয়া উচিত। পাহাড়ের নীরবতা উপভোগ করা উচিত। এই বিশাল সমান পাহাড়ের কাছে আমরা কত ক্ষুদ্র সেটা অনুভব করা উচিত। প্রকৃতির কোলে নিজেকে এলিয়ে দিয়ে রিল্যাক্স ফিল করা উচিত। পাহাড়ের মানুষের জীবনযাত্রা কত সাধারণ এবং কত কষ্টকর সেটা অনুভব করা উচিত। পাহাড়ে যেতে গেলে আগে নিজেকে শারীরিকভাবে তো অবশ্যই, মানসিকভাবেও প্রস্তুত করা উচিত। পাহাড়ে যেতে হলে শারীরিক সক্ষমতার সাথে সাথে মনের ধৈর্য অনেক বেশি জরুরি। যারা পাহাড়কে ভালোবাসে এবং পাহাড়ে যায় তারা অনেক সুন্দর মনের অধিকারী। পাহাড়ে যারা যায় তারা অনেক ইন্ট্রোভার্ট মানুষ হয়। তারা তাদের আশেপাশে থাকা মানুষদের সঙ্গে মনের গহীনের সেই কথাগুলো শেয়ার করতে পারে না বলেই হয়তো পাহাড়ে যায়। প্রকৃতির সাথে একান্তে সেই কথাগুলোর বোঝা পরামর্শ করে আসে। বাড়ি ফিরে আসার পরে দেখা যায় তার জীবনটা নতুন ছন্দে চলছে। আবার কিছু মাস যায়, বছর যায়, তারপরে আবার সেই ভাল লাগে না অসুখ ধরে হয়তো, তারপরে আবার তাকে পাহাড় ডাকে, আবার পাহাড়ে যাওয়ার জন্য নতুন করে পরিকল্পনা করা শুরু করে। পাহাড় কেন ডাকে, মন ছুটি চায়।